গুড মর্নিং বাচ্চারা। আজকে আমরা কি শিখবো বলো? বারের নাম শিখবো।
বারের নাম শিখবো।
এই যে ঘর করে দিয়েছি তোমাদের, এবার তোমরা জাম্প করে করে একজন একজন করে বলতে বলতে চলে যাবে। হ্যাঁ, দেখো কি লেখা আছে, চলো তুমি ফার্স্ট চলো। বাহ, জোরে হাততালি। তুমি চলো এবার, কি লেখা আছে চলো। বাহ, চলো এবার।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
বাহ, চলো চলো পরের জন চলো চলো নাও।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
বাহ, পরের জন চলে এসো, পরের জন।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
বাহ, এবার তুমি চলো চলো।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার।
বাহ, ঠিক আছে, এবার তুমি চলো চলো, তারপরের জন চলো, আর্য চলো।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার,
বাহ, চলো। বাহ, ঠিক আছে, চলে যাও। চলো। হ্যাঁ, যাও, চলে যাও। বাহ, তাহলে আজকে আমরা কি শিখলাম বলো? 7টি নাম শিখলাম। হ্যাঁ, ঠিক আছে।